এবারকার বন্যা পরিস্থিতি। পেছনে সবরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি এখন পানির তলে। গতকাল ঠিক এই জায়গায় আমি রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলাম, এখন সেই জায়গায় সাঁতরিয়েও যাওয়ার কোনো উপায় নেই। এই এলাকা, এই রাস্তার পেছনের যে গ্রাম, যে অঞ্চল, যে কয়েকটি গ্রাম রয়েছে সেগুলো এখন পানির তলে। সেগুলোর ঘরে নিশ্চয়ই কোমর বা গলা সমান পানি হবে, কারণ এই রাস্তাটুকু এই নিচের জায়গা থেকে প্রায় আমারও উঁচু এই রাস্তা। ঠিক এই রাস্তায় চলে এসেছে পানি এবং এই রাস্তার বেশ কিছু জায়গায় পানি চলে এসেছে। তো এখানকার এই যে সকাল থেকে বের হয়ে যে বন্যা পরিস্থিতি দেখা যাচ্ছে, গ্রামের পর গ্রাম সিলেটের উত্তর পূর্বাঞ্চলের জকিগঞ্জ উপজেলার একের পর এক গ্রাম প্লাবিত হয়েছে এবং কুশিয়ারা নদীর বিভিন্ন জায়গায় বাঁধ ভেঙে এই পানি প্রবাহিত হয়েছে। কোন কোন এলাকায় ঠিক এই মুহূর্তে সকাল থেকে বেরিয়ে মানুষজন পানি দেখেছেন, কি অবস্থা দেখেছেন একটু জানতে চাই। তো আপনি সকালে বেরিয়ে বা বাড়ি থেকে বেরিয়ে কি কি দেখলেন আগে, কোন কোন এলাকা প্লাবিত হয়েছে?
গদিরাশি এবং হুসনাবাদ, হাইল ইসলামপুর, বরণ, সুলতানপুর, এটা সবই জায়গা ডুবে গেছে। এটা কালকে পানি কম আসলো, আজকে দিক দিয়ে দ্বিগুণ পানি, ঘর বাড়ি ছাড়া গরু বাছুর নিয়ে, ছাগল ইত্যাদি সব নিয়ে অসহায় মানুষ।
আপনারা এই রাস্তায় আসলেন কিভাবে?
এটা সাঁতার কাটিয়া আসছে, নৌকা নৌকা কিছুই নাই, সব সাঁতার কাটিয়া রাস্তার দিক দিয়ে পানি, পেটের পানি, গলা পানি দিক দিয়ে এই রাস্তায় ঢুকছে।
দর্শক, যেমনটি এখানকার বাসিন্দারা জানছিলেন জানাচ্ছিলেন যে আসলে সাঁতার কেটে কোনোভাবে রাস্তা পর্যন্ত আসা গেছে এবং যারা নৌকায় আসতে পেরেছেন নৌকায় এসেছেন, এমন পরিস্থিতি। এই রাস্তাটি আমার থেকে উঁচু এবং অনেক উঁচু রাস্তা, সেই রাস্তায় পানি চলে এসেছে। কুশিয়ারা নদীর পানির ভয়াবহতা দর্শক দেখা যাচ্ছে। এই মুহূর্তে সিলেটের উত্তর পূর্বাঞ্চল বন্যা কবলিত, বন্যায় ভেসে যাচ্ছে যেসব অঞ্চল, তার মধ্যে এটি একটি জকিগঞ্জ এবং জকিগঞ্জের এই ছবড়িয়া বাকরশাল এই যে এলাকা, সেখান দিয়েই কিন্তু পানির নদীর ভাঙনটা, নদীর যে বাঁধ ভাঙন, সেই বাঁধ ভাঙনের পানি প্রবল বেগে এসে ঢুকে এই অঞ্চলকে ডুবিয়ে দিচ্ছে। আমরা যদি সামনে যাই, যে এখান এখান দিয়ে যে সিলেট জকিগঞ্জ মেইন সড়ক, সেই সড়ক পথটাও কিন্তু এই মুহূর্তে পানির তলে প্রায় তলিয়ে যাওয়ার মতো অবস্থা। সামনে যদি দেখা যায় যে এখানে কিন্তু রাস্তায় পানি উঠে গেছে এবং সামনে আহ পানিতে ডুবে রয়েছে বহু জায়গা, মূল সড়কটাও পানিতে ডুবে যাচ্ছে এবং এই সড়কটা কিন্তু আশেপাশের এলাকা থেকে অনেক উঁচু, সেই উঁচু জায়গাও এখন আসলে পানির তলে প্রায় তুলে গেছে। বহু মানুষজন কোনোভাবে বেঁচে রাস্তায় ফিরে আসছেন দেখা যায়। আপনাদের বাড়িঘর কোথায়, মানে কিভাবে আসলেন এখানে?
আমরা বাড়ি তো বাইরে গিয়া বুড়াই
পানিতে নিয়ে গেছে,
পানি বুড়ি গেছে।
এখন কোথায় যাচ্ছেন?
এলকো বা বেড়ানি যাই দেখি আই.
তাহলে রাতে থাকবেন কোথায়?
ওরা গর পানি রইয়া জি।
আশেপাশে কি দেখেছেন আপনারা? বাড়ির আশেপাশে
আশেপাশে বুড়াই
সব ডুবে গেছে।
জি।
আপনারা খাওয়া দাওয়া কিভাবে?
খাওয়া দাওয়া তো আসলো তো খাইয়া, কেউ দিছে নি, দিলে খাইতাম।
আচ্ছা, কবে থেকে, কখন থেকে এইরকম পরিস্থিতি হচ্ছে?
এটা তো কাল রাত থাকি, কাল রাতটাই বলেছে।
গতকাল রাতের পর থেকে আসলে বন্যা পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করে। তার আগের রাতে বন্যা পরিস্থিতি আসলে একেবারে শোচনীয় পর্যায়ে চলে যায়। ঠিক এই জায়গায় গতকালকের ভিডিওতে দেখা গিয়েছিল যে গতকালকে এখান থেকে আমি লাইভে কথা বলেছিলাম, এখানে একটা রাস্তা ছিল, আমি হেঁটে গিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে সেই রাস্তাটি বিলীন। এবং দেখুন এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজের দুইটা ব্রিজের দুই যে রেলিং, সেই রেলিং গুলো ছিল গতকাল দৃশ্যমান, এখন সেই রেলিং পর্যন্ত পানিতে তলিয়ে গেছে। এমন ভয়াবহ বন্যার ছোবল এবং অতীতের যে কোনো বন্যাকে ছাড়িয়ে গেছে এবারকার বন্যা পরিস্থিতি। এখান থেকেই জকিগঞ্জ পৌরসভা শুরু এবং এখানেই জকিগঞ্জ ইউনিয়নের এলাকা শুরু হয়। ঠিক এই জায়গায় এই পরিস্থিতি দেখছি। জকিগঞ্জ সদর থেকে প্রায়, জকিগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটারের মধ্যেই এই পরিস্থিতি। এবং জকিগঞ্জের খোলাছড়া ইউনিয়ন, জকিগঞ্জ ইউনিয়ন এবং আশপাশের অনেকগুলো জায়গা এই মুহূর্তে প্লাবিত হয়ে গেছে। কয়েক হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে যাচ্ছেন এবং গতকালকে রাতেও যারা বাড়িতে ঘুমিয়েছিলেন তারা কিন্তু এই মুহূর্তে নিরাপদ আশ্রয়ের খোঁজে তাদের ছুটতে হচ্ছে, কারণ তাদের বাড়ি ঘরে পানি, তাদের আহ ঘরে কারো কারো ঘরে গলা সমান পানি, এরকম পরিস্থিতিও দাঁড়িয়েছে। এবং গরু বাছুর নিয়ে অনেকেই আসলে আহ এই সড়কে উঠে আসছেন। আজকে সকালের পরিস্থিতি এটি। এবং পানি এখনো কিন্তু তেড়ে আসছে জনপদের দিকে কুশিয়ারা নদী থেকে, এবং এই কুশিয়ারা নদী এখান থেকে প্রায় হাফ কিলোমিটারের মধ্যে, সেখানেই নদীর ভাঙনটা এবং সেখানেই বাঁধ ভাঙা ও অবস্থা। সেই বাঁধ ভেঙে পানির জোয়ার, পানির উচ্ছ্বাস, পানির প্রবল তোড় ধীরে ধীরে এই অঞ্চল বিস্তীর্ণ জনপদকে ডুবিয়ে দিচ্ছে। দর্শক, এখানে কিন্তু একটা রাস্তা ছিল, এই মূল সড়ক থেকে এই স্থানীয় এলাকায় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটি কিন্তু ডুবন্ত অবস্থায় রয়েছে, এর উপর দিয়েই কিন্তু পানি ভেসে আসছে। দর্শক, জকিগঞ্জের কোন জায়গায় এই মুহূর্তে বন্যা পরিস্থিতি কেমন কমেন্টে জানাতে পারেন। এছাড়া সিলেটের কোন উপজেলার বন্যা পরিস্থিতি কোন পর্যায়ে রয়েছে সেটিও কমেন্টে জানান। এই মুহূর্তে আমি জকিগঞ্জ উপজেলার জকিগঞ্জ পৌরসভার সীমানা ছাড়িয়ে জকিগঞ্জ ইউনিয়নের সীমানায় রয়েছি, যেখানে আসলে দেখা যাচ্ছে যে পানির ভয়াবহতা, স্রোতের ভয়াবহতা, নদীর পানির ঢল বিস্তীর্ণ জনপদে প্রবেশ করে একের পর এক অঞ্চল ডুবিয়ে ভাসিয়ে দেওয়ার চিত্র, এবং পানি কতটা বেগে তোড়ে আসছে সেটা কিছুক্ষণের মধ্যে হয়তো দেখা যাবে। দেখুন, আমি যে গ্রাম, যে অঞ্চলটা এই মুহূর্তে দেখাচ্ছি, এটি কিন্তু পানিতে তলিয়ে যাওয়ার একটা গ্রাম বা দৃশ্য এর মধ্যে দেখা যাচ্ছে। এবং সিলেটের সঙ্গে যোগাযোগের যে মূল সড়ক সেটি অনেক উঁচু, সেই উঁচু সড়ক পথটাও কোনো কোনো জায়গায় ডুবিয়ে দিয়েছে, সেরকম দৃশ্যটাই দেখা গেছে। দেখুন পানি কতটা বেগে বা তোড়ে আসছে, এই মুহূর্তে দেখা যাবে যে কতটা বেগে বা তোড়ে বিভিন্ন এলাকার দিকে যাচ্ছে। দেখুন পানি এসে, নদীর পানি এসে এই এই সেতুর তলে দিয়ে যে আকারে, যে ভয়াবহ আকারে ঢুকছে সেটি আমরা এখানে দেখছি। দর্শক, এই জকিগঞ্জের কোন এলাকার বন্যা পরিস্থিতি কেমন সেটি কমেন্টে জানাতে পারেন। খোলাছড়া ইউনিয়নের প্রায় শতভাগ এলাকাই ডুবে গেছে। গতকাল রাতেও আমরা গিয়ে দেখেছিলাম এবং আজকেও সেখানে পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে, যেহেতু পানি বেড়েই চলছে, কুশিয়ারা নদীর পানি। এবং কতটা বেগ দেখুন, এই এলাকার প্রধান ঈদগাহ সেটি ডুবে গেছে এখানে, এবং এটি ছিল এলাকার ঈদগাহ রেলিং, সেই রেলিং এর কাছাকাছি পানি, ভেতরে পানি ঢুকে গেছে। দর্শক, আপনার এলাকার বন্যা পরিস্থিতি কেমন কমেন্টে জানাতে পারেন। সিলেটের জকিগঞ্জে, কানাইঘাটে, গোয়াইনঘাটে, জৈন্তাপুরে, কোম্পানিগঞ্জে এবং সুনামগঞ্জের বেশিরভাগ উপজেলায় বন্যা কবলিত এবং বন্যা নতুন করে বন্যার ভয়াবহতা সিলেটের জকিগঞ্জে, সেখানেও এই মুহূর্তে যে পরিস্থিতি দেখা যাচ্ছে আসলে। দর্শক, বন্যার ভয়াবহ পরিস্থিতি যদি বোঝানো যায় এই দৃশ্যে যে পানি কতটা তেড়ে বেগে আসছে আসলে, এবং এসে এই এলাকার সঙ্গে, এলাকার গাছপালার সঙ্গে বাড়ি খাচ্ছে এবং তারপর চলে যাচ্ছে একের পর এক গ্রামে। দর্শক, এই মুহূর্তে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্র আসলে পানির তলে চলে গেছে, যে কারণে সারা দেশ থেকেই সিলেটের পর্যটন যোগাযোগটা আসলে বন্ধ রয়েছে এবং পানিতে ভেসে যাচ্ছে একের পর এক অঞ্চল। নতুন করে প্লাবিত হচ্ছে বহু গ্রাম এবং বহু মানুষ বাড়িঘর হারা হচ্ছেন। সিলেটের জকিগঞ্জ উপজেলার এই মুহূর্তের চিত্র এটি, যেখানে সামনেই দেখা যাচ্ছে জকিগঞ্জ ইউনিয়ন পরিষদ রয়েছে। সেই ইউনিয়ন পরিষদ ভবনটি কেবল মানে উঁচু অবস্থায় রয়েছে এবং সেখানে মানুষজন গরু বাছুর এনে রেখেছেন, এমন দৃশ্য দেখতে পেরেছি। এবং তার ঠিক পাশেই হচ্ছে যে পানি প্রবাহিত হয়ে একের পর এক গ্রাম অঞ্চল ভাসিয়ে নিয়েছে। এখানেও একটা বাড়ি ছিল, সম্ভবত এটি এখন পানির তলে তলিয়ে গেছে।